একটি বিশেষ ছাত্র সংগঠন রয়েছে যারা এই 5টি ছাত্র সংসদ নির্বাচনে তাদের জামাতপন্থী ভিসি, জামাতপন্থী প্রক্টর, জামাতপন্থী নির্বাচন কমিশন ব্যতীত তারা কোনো নির্বাচন অংশগ্রহণ করেনি। শুধু তাই নয়, ওএমআর মেশিনের যে সেটআপ, সেই সেটআপে যারা পরিচালনা করে সেই কর্মকর্তারাও আমরা দেখেছি জামাত শিবিরপন্থী রাজনীতির সাথে জড়িত। আমরা স্পষ্টভাবে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছি, সবগুলো ভিসি, সবগুলো প্রক্টর, সবগুলো নির্বাচন কমিশনারের অধিকাংশ তারা সবাই জামাতের রাজনীতির সাথে জড়িত। তাদের এত ভয় কিসের? তারা বারবার মব ক্রিয়েট করেছে। 5 আগস্ট পরবর্তী বাস্তবতায় আপনারা লক্ষ্য করে দেখবেন, তারা আমাদের যখন ডাকসু নির্বাচনের প্রাককালে, শুরুর প্রাককালে আমাদের হল সংসদ, আমাদের হল কমিটি যখন প্রকাশ করা হলো, আপনারা মনে রেখেছেন, সেই হল কমিটির বিরুদ্ধে মব করা হলো, বিসি বাসভবনের সম্মুখে মব ক্রিয়েট করা হলো। তাহলে যে ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এখন পর্যন্ত সেই নিজেদের যারা মুনাফেক এবং অলেজুর ভিত্তিক দাবি করেছিল, সেই ছাত্র সংগঠন আজকে হল পর্যায়ে ছাত্র রাজনীতি করছে না। তারা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করছে না? অবশ্যই পরিচালনা করছে। তাহলে কেন ডাকসুর শুরুর প্রাককালে আমাদের বিরুদ্ধে মব ক্রিয়েট করা হলো? কেন হলগুলোতে ছাত্র দলের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হলো? কেন ডাকসু শুরুর প্রাককালে সাধারণ শিক্ষার্থীদের বলা হলো ছাত্র দলের এই হল কমিটি নাকি হল দখল করবে, সিট বাণিজ্য করবে, গেস্টরুম কালচার করবে এবং সিট বাণিজ্য করে সাধারণ শিক্ষার অধিকার হরণ করবে? আমরা প্রশ্ন রাখছি, বিগত এই 1.5 বছরে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে, একটি শিক্ষা প্রতিষ্ঠানেও কোন সাধারণ শিক্ষার্থীরা ছাত্র দলের একজন নেতা কর্মী তারা কোনোভাবে আক্রান্ত হয়েছে কিনা, বিচ্ছিন্ন কোনো যদি ঘটনা ঘটে থাকে আমরা কিন্তু সেগুলো নিবৃত্ত করেছি সাথে সাথে এবং তার বিরুদ্ধে পানিশমেন্ট দিয়েছি। সবগুলো ঘটনার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন, অতীতের যে ছাত্র রাজনীতি ছিল কলঙ্কময় ছাত্র রাজনীতি, এই গুপ্ত ছাত্র শিবির এবং ছাত্র লীগ উপহার দিয়েছিল, তার সেই ধারাবাহিকতা কিন্তু আমরা বিনষ্ট করেছি এবং আমরা নতুন ধারা সত্যিকারের ছাত্র রাজনীতি আমরা চালু করেছি। সেজন্য প্রিয় সাংবাদিক বৃন্দ, প্লিজ, সেজন্য আমরা এই বিষয়গুলো অবতারণা করছি। 5টি ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পর তাদের নিজস্ব ভিসি, তাদের নিজস্ব প্রক্টর, তাদের নিজস্ব নির্বাচন কমিশন ছাড়া তারা নির্বাচন করতে চায় না। শুধু তাই নয়, প্রতিটি নির্বাচনের আগে তারা ক্যাম্পাসগুলোতে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা, সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডা, মব ক্রিয়েট করা, এমন কোনো কাজ নিয়ে করেনি। আমরা আজকে কেন তাহলে সেই ঘেরাও কর্মসূচি পালন করছি? এর মূল কারণ আমরা লক্ষ্য করে দেখবেন, ডাকসু জাকসু রাকসুর পর আমরা কিন্তু ধীরে ধীরে সাধারণ শিক্ষার্থীদের আরো নিকটে যাওয়ার সুযোগ পাচ্ছি এবং আমাদের যে প্যানেল, ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট পাওয়া আর বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী আমাদের ছাত্রদল সমর্থিত প্যানেলকে ম্যান্ডেট দেওয়া শুরু করেছে। আপনারা লক্ষ্য করবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।